পাতলা গরু দেখো, একটা কাস্টমার নাই।
হাটও এখন আগের তুলনায় এখন বাজার মনে হয় আগের চেয়ে অনেক কম,
আগের তুলনায় বাজার অনেক কমছে।
এখনো কমছে। এখানে একজন ভাই একটি ফ্রিজিয়ান সার নিয়ে আসছিলেন, সেই সারটিরও দাম জানানোর চেষ্টা করবো আমাদের হবিগঞ্জ গরুর হাটে। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? আজকে সার কটা নিয়েছেন? একটাই নি? একটু এটা কি গড়ে না কিনা ভাই? কিনা। আপনি ব্যবসা করুন। হ্যাঁ ভাই, এটার দাম কত চাইতেছেন? একশো পঁচাত্তর। এটার দাম কত চাইতেছেন? একশো পঁচাত্তর। সুপ্রিয় দর্শক, একশো পঁচাত্তর চাওয়া। ভাই দাম উঠছেন আজকের হাটে? পঁয়ত্রিশ চল্লিশ। তো কত হইলে বেচা টার্গেট ভাই? দেড় লাখ হইলে। সুপ্রিয় দর্শক, ভাই এই শার্টটি দেড় লাখ টাকা হইলে বিক্রি করবে। একশো পঁচাত্তর পর্যন্ত ভাই চাওয়া দাম। আপনাদের হবিগঞ্জ গরু হাটে যে গরুগুলো হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করবো, আশা করি সবাই সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরু হাটে যে গরুগুলো হচ্ছে ফ্রিজিয়ামের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হবিগঞ্জ গরু হাট থেকে বিগ সাইজের বড় বড় যে ফ্রিজিয়ান গরুগুলো হচ্ছে এই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি এবার সমস্যা। সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরুর হাটে আজকে ফ্রিজিয়ান যে গরুগুলো হচ্ছে ভালো ভালো ফ্রিজিয়ান গরু হচ্ছে আজকের হাটে, অনেক বড়োর মধ্যে যে সারগুলো বিগ সাইজের আজকের হাটে মনে হয় সবচেয়ে বড় সারটি ফ্রিজিয়ান সার। বড়টার সাইডে একটি সার আছে, এটার দাম এটার দাম কত চাইছেন? দেড় লাখ। সুপ্রিয় দর্শক, এই ফ্রিজিয়ান সারটির চাওয়া দাম দেড় লাখ টাকা। তো কত হলে বিক্রি করবো? তো আন্দাজ আছে না একটা কত? চল্লিশ। সুপ্রিয় দর্শক, চাচা দেড় লাখ চাওয়া, এক লাখ চল্লিশ হাজার হলে বিক্রি করবেন। পিঠে হাট আছে আমার বড় ভাই দি। সালাম আলাইকুম ভাই, হ্যাঁ ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
আজ আজকের হাটে তো মনে হয় বড় সার লইছ আপনি,
বড় আলু আইছি, বড় আলু তো দেখে না রে ভাই, খানির দাম বেশি, খানির দাম বেশি, গরুর বাজার সস্তা, মাংসের দাম কম, এই কারণে গরুর বাজার সস্তা।
খানির দাম বেশি
আমরা তো গরু বেচতে পারি না। এই যে পুরো হাতাকের মধ্যে পাতলা গরু দেখো, একটা কাস্টমার নাই।
ভাই। তো হাটও এখন আগের তুলনায় এখন বাজার মনে হয় আগের চেয়ে অনেক কম,
আগের তুলনায় বাজার অনেক কমছে,
এখনো কমছে।
কমতি কমতি।
সুপ্রিয় দর্শক, আমার একজন ভাই শার্টটি আমার মনে হয় হবিগঞ্জের মধ্যে সবচেয়ে বড় শাড়িটি আজকের হাটের। দুইটি দুইটি শাড়ি নিয়েছেন ভাই, দুইটা সার আপনাদের দেখাবো এবং দাম জানার চেষ্টা করবো। ভাই আপনার এটার দাম কত চাইতেছেন?
এর দাম দুই লাখ ষাট,
দুই লাখ ষাট। সুপ্রিয় দর্শক, বাইরে এটা চাওয়া দুই লাখ ষাট। ভাই দাঁত কত হইব?
দাঁত তো দুই দাঁত,
দুই দাঁত। ভাই মাংস কতটুকু হইতে পারে?
মাংস
সাড়ে নয় মন। সুপ্রিয় দর্শক, সাড়ে নয় মন হইব বাইরের টার্গেট। ভাই বেচা বিক্রি কত হইলে বিক্রি হইব?
দুইশো চল্লিশ হইলে বিক্রি,
দুইশো চল্লিশ। সুপ্রিয় দর্শক, ভাই যে হবিগঞ্জ গরু হাটে যে গরুগুলো নিয়েছিলেন দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই এরপর এটার দাম কত চাইছেন? সুপ্রিয় দর্শক, এই শার্টটিরও চাওয়া দাম দুইশো দশ। ভাই বেচা বিক্রি কত হইলে বিক্রি হইব?
একশো পঁচানব্বই হইলে বিক্রি হইব। মাংস আছে, মাংস আছে আট মন,
আট মন। সুপ্রিয় দর্শক, ভাই যে হবিগঞ্জ গরু হাটে যে গরুগুলো নিয়েছিলেন সেই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করলাম। এবং ভাই বিক্রি কত হইলে বিক্রি হবে এটা?
একশো পঁচানব্বই
একশো পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, ভাইয়ের নামটা এবং নাম্বারটা, ভাই তো মনে হয় এই জায়গার মধ্যে সবসময় থাকবেন হাটের।
সব সময় এখানে।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের নামটা এবং নাম্বারটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি। ভাই নামটা আপনার মোবাইল নাম্বারটা কোন?
আমার নাম মোহাম্মদ এরশাদ, mobile number zero one seven one five three seven one five nine eight nine eight.
এরশাদ। ভাই zero one seven one five three seven one five nine eight. সুপ্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক ভাই বড় বড় সার নিয়ে আসেন হাটের, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বাইরের কাছ থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। হাটের মধ্যে সবচেয়ে বড় সার মনে হয় ভাই নিয়ে আসছেন। আচ্ছা ভাই ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম, সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে কাজল ভাই দুইটা সার, এই দুইটা সারের দাম জানানোর চেষ্টা করবো। ভাই এটার দাম কত দিয়েছেন?
এটার দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ। সুপ্রিয় দর্শক, এটা নেপালি নানি ভাই?
নেপালি।
একশো পঁচিশ। আর এটা কত চাইতেছেন ভাই?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। বেচা বিক্রি
বেচা বিক্রি একশো পঁচিশ।
একশো পঁচিশ। আর এটা কত বিক্রি হইব?
একশো দশ হলে বিক্রি হবে।
একশো দশ। সুপ্রিয় দর্শক, কাজল ভাই যে আজকের হাটে যে গরু নিয়ে আসছিলেন সেই গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। ভাই এটার দাম কত চাইছেন?
এটার দাম একশো পনেরো।
একশো পনেরো। সুপ্রিয় দর্শক, ভাই সম্ভবত আজকে নেপালি সারগুলো আর মনে হলো একটা সাইওয়াল আছে, তিনটা নেপালি, এই নেপালি সারগুলোর দাম জানার। ভাই এটা কত চাইতেছেন? একশো দশ। সুপ্রিয় দর্শক, দিব
এটা একশো বিশ হলে বিক্রি,
একশো বিশ। আইডিয়া
দশ হলে বিক্রি হইব, একশো হলে বিক্রি হইব, নব্বই হলে বিক্রি হইব।
একশো দশ। আর এটা কত হইব? একশো হইলে আইডিয়া নব্বই হইলে। ভাই চাওয়া এক লাখ দশ, নব্বই হাজার হইলে বিক্রি হইব। আজকে যে কাজল ভাই যে গরুগুলো নিয়েছিলেন সেই গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন।